বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে লজ্জাবতী গাছের হাজার নানা উপকারিতা নিয়ে কথা বলবো। লজ্জাবতী গাছ শুধু লাজুকই নয়, এর আছে হাজারো গুণ, হাজারো উপকারিতা। লজ্জাবতীর বোটানিক্যাল নাম হলো মিমোসা পুডিকা। আয়ুর্বেদ এবং ইউনানি শাস্ত্রের হাজার রকমের গবেষণা এবং গুণ রয়েছে, যেমন কফ দূর করতে, নাক কান দিয়ে রক্ত পড়া বন্ধ করতে, ডায়রিয়া, যে কোনো প্রদাহ, জ্বালা পড়া, আলসার, কুষ্ঠ, যোনি রোগ থেকে মুক্তি পেতে লজ্জা গাছের ভূমিকা অনেক। যাদের শ্বাসকষ্ট আছে, আলসার, অর্শ, পাইলস, পেট ফাঁপা, বদহজম, যে কোনো ক্ষত সারাতে, যেমন অনেক মানুষের কিন্তু এই রোগগুলো থাকে, শ্বাসকষ্ট রোগ, ঔষধ সেবন করতেছেন, আলসার, অর্শ, পাইলস, পেট ফাঁপা, বদহজম কার নাই? যদি এমন কারো হয় তাহলে এর পাতার রস অথবা ফুল বডি শিকড় এবং পাতার রস নেবেন 5 গ্রাম পরিমাণ। সকালে বাসি পেটে 5 গ্রাম, দুপুরে বাসি পেটে 5 গ্রাম, রাতে বাসি পেটে 5 গ্রাম যদি রস সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাবেন। যদি দাঁতে মাড়ির ক্ষত আছে যাদের, লজ্জাবতীর মূল নেবেন 5 গ্রাম অথবা 10 গ্রাম, পরিষ্কার করে ধুলাই করে পানির ভিতরে 15 মিনিট সিদ্ধ করবেন, করে এটি গড়গড়া করে কুলি করবেন, মাড়ির ক্ষত ইনশাল্লাহ সাথে সাথে নিমিষেই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটা এমন একটি গাছ যেই গাছের ভূমিকা এটা বলে শেষ করা যাবে না। একটা গাছের শতাধিক পরিমাণ উপকারিতা রয়েছে। এটা বছরে সারা বছরই বাঁচে, এর আল্লাহ অনেক হায়াত দেয় যদি এটা মানুষ নষ্ট না করে। এটা অসংখ্য বীজ হয়, বীজ থেকে অসংখ্য চারা হয়, চারা থেকে গাছ তৈরি হয়। পথে ঘাটে, রাস্তার আঙ্গিনায়, বিভিন্ন জায়গায় এই গাছটি আপনারা বেশি করে পাবেন। বর্তমান মানুষ গাছ থেকে দূরে সরে যাইতেছে বিভিন্ন ভুলভাল কবিরাজের কারণে, কিন্তু গাছ মানুষের পরম বন্ধু। প্রথম থেকে চিকিৎসা শাস্ত্রে, আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছই ছিল। গাছ থাকবে, গাছ সারা জীবনই থাকবে, গাছ সাথে সাথে কাজ দেবে। তা বিভিন্ন রোগের ঔষধ নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আল্লাহ হাফেজ।